আসসালামু আলাইকুম, গোষ্ঠী অফিসিয়ালের পক্ষ থেকে প্রতিদিনের মতো শুরু করছি নতুন একটি ভৌতিক ঘটনা দিয়ে। তো ঘটনাটি যেভাবে ঘটে আমি সেভাবে বলছি। সন্তোষ, তোমাকে এবার দেউলটিয়া যেতে হবে। যদিও জায়গাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবুও তোমাকে সেখানে যেতেই হবে, কারণ সেখানে তোমার যাওয়াটি খুবই জরুরি। সেখানে বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একমাত্র তুমি পারো তাদের এই সমস্যা থেকে উদ্ধার করতে। সন্তোষ রাজি হয়ে যায়। এখন দেউলটিয়া যাওয়ার পালা। সন্তোষ মাত্র ডাক্তারি পাশ করেছেন, তাই সিনিয়রের কথা অমান্য করার তার সাধ্য নেই। তিনি স্যারকে বলেন, আচ্ছা স্যার, আমি দেউলটিয়া যাব। কলকাতা থেকে ট্রেন ধরে দেউলটিয়া পৌঁছাতে হবে। যদিও রাস্তাটা খুব বেশি একটা দূরে নয়, তবুও তার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েই সেখানে যেতে হবে। সন্তোষ ট্রেনের উদ্দেশ্যে গেল। ট্রেন ছেড়ে দিল। দেউলটিয়া পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তারপর কিছুটা পায়ে হেঁটে যাবার পথ, এরপর নদীর পথেও পার হয়ে যেতে হবে, এমনটাই সন্তোষকে জানানো হয়েছে। দেউলটিয়া পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এমনিতে জায়গাটা শহরের মতোই, কিন্তু কলকাতা শহরের মতো এতটা আধুনিক নয়। পায়ে হেঁটে এতটা রাস্তা যাওয়া সন্তোষের পক্ষে সম্ভব হলো না। তাই সে ঠিক করলো একটা রিক্সা অথবা ভ্যান নিয়ে যাবে। ভ্যান পাওয়া না যাওয়ায় শেষ পর্যন্ত সে কিছুটা দূর হেঁটে গিয়ে একটা রিক্সার স্ট্যান্ডে দাঁড়ালো। সন্ধ্যা হয়ে যাওয়ায় রিক্সা সেখানে দেখতে পাওয়া গেল না। হঠাৎ পিছন দিক থেকে একজন হাঁক দিয়ে সন্তোষকে বলল, দাদা, আপনি কি কাউকে খুঁজছেন? এখানে কি নতুন এসেছেন? কারো বাড়ি যাবেন? সন্তোষ, হ্যাঁ, আসলে আমি পেশায় একজন ডাক্তার, এদিকে এসেছি চিকিৎসার জন্য। ঠিকানাটা আমার তেমন একটা জানা নেই, তবে এটুকু জানি যে নদী পেরিয়ে ওপারে যেতে হবে। ও আচ্ছা, বুঝেছি, নদীর ঘাটে নিয়ে যেতে হবে আপনাকে, তাই তো? আসুন আমার রিক্সায় উঠে পড়ুন। আসলে এই অঞ্চলটা রাত্রির দিকে রিক্সা ভ্যান কিছুই পাওয়া যায় না, যে যার মতো নিজের বাড়ি চলে যায়, যে যার মতো বাড়ি চলে যায় সন্ধ্যা 7টার পর। আমিও আমার বাড়ির দিকে ফিরছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল। আমার বাড়ির ওই পথেই। চলুন, যাবার পথে আমি আপনাকে নদীর ঘাটে নামিয়ে দিয়ে যাব, উঠে পড়ুন। সন্তোষ উঠে পড়ল। রিক্সা চলতে লাগলো। সারাদিন ট্রেন আসতে আসতে বেশ ভালোই ধকল সহ্য করতে হয়েছে সন্তোষকে। এবারে কোনো রকমে নদীর ওপারে পৌঁছে বিশ্রাম নিতে হবে, শরীর না হলে আর চলছে না। এমন সময় রিক্সা চালক তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা দাদা, ওপারে কি আপনি সেই দুস্থ লোকদের চিকিৎসা করার জন্য এসেছেন, যারা অনেকেই মড়ক লেগে মারা যাচ্ছে? কিসের থেকে মড়ক লেগেছে সেটা রোগের কারণটা এখনও কেউ ধরতে পারেনি। আপনি একটু সাবধানে থাকবেন, বড্ড বিপদ সংকোচ জায়গা। না না, সেসব ঠিক আছে, আমি আমার সাথে সমস্ত রকমের ওষুধ নিয়ে এসেছি, তুমি এত ভেবো না, তেমন কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। তখন রিক্সাওয়ালা রিক্সাটি থামিয়ে হঠাৎ করে সন্তোষের দিকে তাকালো। ভয়ের কারণ শুধু এটাই যে তা নয়, তার মানে তুমি কি বলতে চাইছ একাধিক বিপদের সম্ভাবনা রয়েছে?
আসলে ব্যাপারটা হলো এই যে, আমাদের এই অঞ্চলে হঠাৎ এক পিশাচের উপদ্রব শুরু হয়েছে। সবাই বলে নাকি সন্ধ্যার পরে সে এই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়, যাকে হাতের কাছে পায় তাকে শেষ করে ফেলে। এই কারণে সন্ধ্যার পর গ্রামের রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। আমার আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আপনাকে এরকম অসহায় অবস্থায় ফেলে যেতে মন চায়নি, তাই নদীর ঘাট অব্দি আপনাকে পৌঁছে দিয়ে গেলাম। তোমরা আধুনিক যুগের মানুষ হয়ে এখনো এসব কথা বিশ্বাস করো? আমি একজন ডাক্তার, আমি বৈজ্ঞানিক যুক্তিকে বিশ্বাস করি। আমার কাছে এসব বিষয়ে কোনো অস্তিত্ব নেই। এগুলো শুধু মানুষের মনের বিকাশ এবং কুসংস্কার দ্বারা তৈরি করা একটা ভয় মাত্র। তুমি কি কোনোদিন পিশাচকে নিজের চোখে দেখেছ? সে কথা আমি কল্পনাতেও আনি না, কারণ তাকে একবার কেউ দেখে ফেললে সে আর তাকে ছাড়ে না। নদীর ঘাটে পৌঁছে গেল তারা। ঘাটে কোনো নৌকাও নেই। এমন অবস্থায় ওপারে যাওয়ার কাজ আর কঠিন হয়ে গেল। রিকশাওয়ালাটি বলল, দেখেছেন বাবু, এই ঘাটেও কেউ নেই, সব জায়গায় কেমন ফাঁকা হয়ে গেছে। এখনও সময় আছে, আমি আপনাকে বলছি আপনি বাড়ি ফিরে যান, আপনারা ওদিকে না যাওয়াটাই ভালো। সেসব এখন আর ভেবে কাজ নেই, যা কপালে আছে হবে। আমাকে নিজের চাকরি বাঁচাতে হবে। আমি কলকাতায় ফিরে গেলে আমার চাকরি আর থাকবে না, চাকরি নিয়ে টানাটানি বাজবে। ওই যে একজন আসছে নৌকা নিয়ে, মনে হয় এদিকেই আসছে। সন্তোষ মাঝিকে বললেন, মাঝি দাঁড়াও, আমার একটু দরকার আছে, আমাকে ওপারে নিয়ে যাবে। মাঝিটি থমকে দাঁড়ালো নৌকাটি নিয়ে। না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওইদিকে অনেক ভয়ের কারণ রয়েছে, এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে। সন্তোষ মাঝিকে অনেক টাকার লোভ দেখালেন। তিনি বললেন, আমাকে একটিবার ওপারে নিয়ে চলো। মাঝি, টাকার মোহ নেই বাবু, প্রাণের মোহই বেশি। আপনাকে আমি নিয়ে গেলে হয়তো আর বেঁচে ফিরতে পারবো না। এরকম বলার কারণ কি? আপনি শহরের মানুষ, আপনার হয়তো এসব বিষয়ের ওপর বিশ্বাস নেই, কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজও এসব বিষয়ে যথেষ্ট বিশ্বাস রাখি। না না, মাফ করবেন, আমি এত রাতে আপনাকে ওই পারে কিছুতে নিয়ে যেতে পারবো না, আপনি বরং অন্য কোনো উপায় খুঁজে নিন। সন্তোষ চাকরি যাওয়ার ভয় পেয়ে কাঁদতে শুরু করল। সন্তোষের ওই বিমর্ষ মুখখানি দেখে মাঝি হঠাৎ করে দয়া জমল। সে হঠাৎ করে বলে উঠল, আচ্ছা আসুন বাবু, কিন্তু একটু জেনে রাখুন, কোনো বড়সড় বিপদ হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আমি এক প্রকার নিজের প্রাণের মায়া ত্যাগ করেই আপনাকে নিয়ে যাচ্ছি। মাঝির কাছ থেকে এই কথাগুলো শুনে সন্তোষ মনে একটু বল এলো। সন্তোষ ঠিক করল, আজকে যাই ঘটে যাক না কেন ওপারে তাকে পৌঁছাতেই হবে। সে মাঝি জোর গলায় বলল, তোমার কোনো চিন্তা নেই মাঝি ভাই, আমি তোমার সঙ্গে আছি, কোনো বিপদ হলে একসাথে দুজন মোকাবেলা করব। ওর কথাটা শুনে যদিও মাঝি অবাক হলাম, তবুও বললাম, একা একা যাবার থেকে কাউকে সঙ্গে করে নিয়ে যাওয়া অনেক ভালো। এতে হয়তো বিপদের আশঙ্কা অনেকটাই কমে আসবে। কারণ শুনেছি সে নাকি একা মানুষ পেলে তার উপরে অত্যাচার চালায়। আমাদের দুজনকে দেখলে হয়তো এগোতে পারবে না। মাঝির কথাগুলি সন্তোষের কাছে এক প্রকার অবান্তর ও অযৌক্তিক বলে মনে হচ্ছিল। তবুও সে কিছু না বলেই একটু হাসল। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। হারান মাঝি যত তাড়াতাড়ি পারে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন সময় হঠাৎ মেঘের গর্জন উঠল আকাশে। নদীতে জোয়ার থাকায় নৌকা চালাতে খুব কষ্ট হচ্ছিল। তাই হারান বলল, দেখেছেন তো বাবু, কেন আপনাকে বারণ করছিলাম এই পথে আসতে? এই সব হলোই পিশাচের কাজ, সে সব করতে পারে। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ হারান। প্রকৃতির দুর্যোগের থেকে এমনটাই হচ্ছে। তুমি সাবধানে নৌকা চালাও। কিছুক্ষণের মধ্যে ঝড়ের সাথে শুরু হলো প্রবল বৃষ্টি। এত জোরে বৃষ্টি পড়ছে খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের মধ্যে দূরে কি রয়েছে তাও ঠাউর করা যাচ্ছে না। এমন অবস্থায় দাঁড়বে নৌকা বয়ে নিয়ে যাওয়া মৃত্যুসম। জলের জোয়ার থাকায় নৌকাটি দুলতে শুরু করল। একটু অমনোযোগিতা দেখালে প্রায় জলে ডুবে মরতে হবে। হারান মাঝির মাথায় হাত পড়ল। সন্তোষ দেখল হারান শুধু ঠাকুরের নাম জপ করছে আর কোনো রকমের দাঁড় বেয়ে চালাচ্ছে। হঠাৎ একটা ঘাটে এসে নৌকা আটকে গেল। জলের তোড়ে হাজার চেষ্টা করেও নৌকার সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হলো না। তবুও কোনো উপায় বের করতে পারল না। বৃষ্টির বেগটা সে সময় একটু কমেছে, ঝড়ের ধাপটাও প্রায় অনেকটাই কেটেছে। এখন খালি চোখে চারদিকে বেশ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সন্তোষ ঘাটে নেমে নৌকাটির হাত দিয়ে ঠেলে জলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠল না। অন্যদিকে হারান মাঝিও ভয়ে কাঁপছে। সন্তোষ সেটা দেখে বড্ড অবাক হলো। সন্তোষ হারান মাঝিকে বলল, ও হারান মাঝি, কি হয়েছে বলো তো? তুমি এমনভাবে কাঁপছ কেন? তোমার চিন্তা কি? আমরা তো একটা ঘাটে এসে ভিড়েছি। এসো, নৌকাটাকে এখানে বেঁধে আমরা বরং একটু ওইদিকে যাই। কাউকে জিজ্ঞাসা করি এখান থেকে মুকুন্দগড় যেতে কতক্ষণ সময় লাগবে। যদি আশেপাশে রাত থাকার কোনো ব্যবস্থা হয়ে যায় তাহলে তুমি আর আমি এখানেই রাত কাটাবো। তারপর সকাল হলে আমরা নৌকা নিয়ে আবার বেরিয়ে পড়ব মুকুটনগরের উদ্দেশ্যে। এত রাতে আর নৌকায় চড়ে না যাওয়াটাই ভালো, কি বলো হারান মাঝি? সন্তোষ লক্ষ্য করল হারান ঠকঠক করে কাঁপছে। কোনো রকমে ঘাটে উঠে এসে সন্তোষের উদ্দেশ্যে বলল, দাদাবাবু, সর্বনাশ হয়ে গেছে, আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছি। আপনি হয়তো জানেন না এই জায়গাটির নাম ধানসারির ঘাট, আর এর পাশে রয়েছে ধানসিঁড়ির সেই কুখ্যাত শ্মশান, পিশাচের আতরঘর। সবাই বলে এখানে নাকি সে থাকে। আমরা এখানে কোনো বাসস্থান পাওয়া তো দূরের কথা, খাওয়ার জলটাও হয়তো পাবো না।
তাড়াতাড়ি চলো না, আমাদের এখান থেকে পালাতে হইবে। কোথায় পালাবো? এত রাতে বললেই হলো নাকি? পালায় তো হবেই আমাদের বাবু, না হলে কেউ প্রাণে বাঁচতে পারবো না। ওই যে, ওই সেই কারণ পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি? আপনি থাকলে এখানে থাকুন বাবু, আমি চললাম, আর এখানে এক মুহূর্ত নয়। এই কথাটি বলেই হারুন রুদ্ধশ্বাসে দৌড় লাগালো। সন্তোষ অনেকবার তাকে পিছন থেকে ডাকল, কিন্তু হারানের কোনো কথাই কানে গেল না। সে দৌড়ে এক নিমেষেই অন্ধকারের মধ্যে গায়েব হয়ে গেল। সন্তোষ পড়ল মহাবিপদে। এই অচেনা জায়গায় এখন সে একা, কোনো বিপদ হলে বাঁচাবে কে? তবুও বুকে সাহস এনে শ্মশানঘাটের দিকে চলতে থাকল। সন্তোষের মনে হলো শ্মশানের ডোমরা অন্তত থাকবে, তাদের কুটিয়াতে কোনো রকম রাত কাটিয়ে দিবে। কিছুদূর যেতেই সন্তোষ বড্ড অবাক হল। চারদিকে শ্মশানঘাটের লেশমাত্র নেই, বন জঙ্গলে ভরা একটি জায়গা। আরও কিছু এগোতেই একটু কুটির চোখে পড়ল। এই ঘন জঙ্গলের মধ্যে যেখানে কোনো মানুষ বলতে কেউ নেই, সেখানে এরকম একটা কুটির কোথা থেকে আসলো? সন্তোষ ভয়টা হঠাৎ বেড়ে গেল। তবুও কুটিরের সামনে গিয়ে দাঁড়ালো সে। ভাবল একবার কুটিরের দরজাটা ধাক্কা দেবে। তবুও কোনো রকমের বুকে বল নিয়ে সে দরজায় ঠকঠক করতে লাগল। এমন সময় লক্ষ্য করতে গেল ভেতর থেকে এমনিতে কেউ একজন বেরিয়ে এলো। আপনি কে? আপনাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি। লোকটির পরনে ধুতি আর ঢলঢল একটু ফতুয়া, যদিও সেগুলো সব ময়লা। নিজের প্রতি বিন্দুমাত্র যত্নশীল নয় লোকটি, তা দেখে বোঝা যায়। লোকটির এক দৃষ্টিতে সন্তোষের দিকে তাকিয়ে আছে। সন্তোষের সেই বিষয়টা চোখে পড়লেও কোনোরকম সাহস সঞ্চয় করে সে বলল, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি এই গ্রামে নতুন এসেছি। আসলে পেশায় আমি একজন ডাক্তার। মুকুন্দনগর এর যাবার উদ্দেশ্যে নদীর পথে পাড়ি দিয়েছিলাম, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টির জন্য নৌকায় রাস্তায় থামিয়ে দিতে বাধ্য হলো। এত রাতে অন্ধকারে মাঝি আর মুকুন্দনগর যেতে সাহস করল না। ধানসিঁড়ির ঘাটে এসে নৌকাটি গেল আটকে। তাই অগত্য নৌকাটিকে ঘাটে বেঁধে এদিকে ওদিকে ঘুরছিলাম আশ্রয়ের উদ্দেশ্যে। কিছুটা দূরে আসতেই আপনার কুটিরটার নজর পড়ল, তাই ভাবলাম একবার এদিকে এসে একটু খোঁজ করে দেখি আপনার সাথে সেই মাঝিটি কোথায়। না মানে আসলে আসলে কি আমাকে বিশ্বাস করে বলতে পারেন। আসলে মাঝি বলছিল এদিক নাকি ধানসিঁড়ি শ্মশানঘাট। আরও একটা অবান্তর কথা বলছিল সে। আর কি বলছিল সে? না থাক, ছাড়ুন না, এমন কিছু নয়। পিশাচের কথা বলছিল নাকি? আপনি কি করে জানলেন? আমি জানি না, আসলে আন্দাজ করে বলছি আপনাকে। সকলের মনের মধ্যে একটা ভয় রয়েছে তো, গ্রামের মধ্যে নাকি পিশাচ বের হয় রাতের অন্ধকারে। সেই ভয়তে রাত নামার পরেই আর কেউ রাস্তায় বেরোয় না। এই দেখুন না, আমিও কুটিরের দরজা বন্ধ করে বসে আছি। আপনার পায়ের আওয়াজ পেয়েই হঠাৎ দরজাটা খুলে দেখলাম। কেন, আপনার ভয় করলো না?
আমার বদলে যদি পিশাচ আসতো? আসলে গ্রামের সকলে বলে পিশাচ নাকি নিঃশব্দ হয়ে আসে, তার পায়ের আওয়াজ পাওয়া যায় না। আপনি যখন আসছিলেন তখন আপনার পায়ের আওয়াজ আসছিল, তাই সেই ভয়টা মনের মধ্যে আসেনি। যাক, বাইরে দাঁড়িয়ে থাকবেন নাকি ভিতরে আসবেন? হ্যাঁ হ্যাঁ, চলুন ভিতরে গিয়ে বসি। আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি। সেই ট্রেন থেকে নামার পর হেঁটে চলেছি। তারপর কোনো রকমে একটা রিক্সা করে নদীর ঘাটে পৌঁছাই। একটি নৌকাও পাই। নৌকার মাঝিকে অনেক কষ্টে রাজি করিয়েছিলাম। যাও বা মুকুটনগর যাওয়ার ব্যবস্থা করেছিলাম, তাও সফল হলো না। পথের মধ্যে প্রবল ঝড় বৃষ্টি, অর্ধেক পথ এসেই মাঝি গেল পালিয়ে, আর আমি পড়ে রইলাম একা। বুঝলাম, কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি এখন আমার কুটিরে রয়েছেন, এই কুটির সুরক্ষিত। আপনি কি কিছু খাবেন? না না, আপনাকে ব্যস্ত হতে হবে না। আমি সঙ্গে করে খাবার নিয়ে এসেছি, একটু আশ্রয় নিয়ে আমি খেয়ে নেব। আচ্ছা বেশ। আচ্ছা, আপনি কি এখানে একাই থাকেন? এরকম একটা নির্জন জায়গায় আপনার ভয় করে না? পিশাচের আতঙ্কে তো গোটা গ্রামই প্রায় আতঙ্কিত দেখলাম। আপনার প্রাণের ভয় নেই? প্রাণের ভয় নেই বললে ভুল হবে, কিন্তু রাতের পরে আমি আর কুটিরের বাইরে তেমন বের হই না, সেই কারণে পিশাচের দ্বারা আক্রমণ হবার সম্ভাবনা একটু কম। আচ্ছা, আপনার ঘরের মধ্যে তো তেমন কোনো কিছু নেই, একটা খাট, একটা টেবিল আর চেয়ার। খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, রান্না বান্না করার কোনো জায়গা নেই। তাহলে আপনি এখানে থাকেন কিভাবে? আসলে আমি দিন আনি দিন খাই, যখন পকেটে যেমন পয়সা থাকে তেমনভাবেই খাওয়া দাওয়া করতে হয়। বাজার দোকান সেই বুঝি করে। কখনো কখনো আধ পেট খেয়ে থাকতে হয়, আবার কখনো খাবার জোটে না। লোকটার কথাগুলো শুনে সন্তোষের খুব খারাপ লাগলো। সন্তোষ ভাবল, লোকটির কত কষ্ট, এরম একটা নির্জন জায়গায় একা একা থাকে সে, অথচ খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। আচ্ছা, এই পিশাচের ব্যাপারটা কি বলুন তো? সবাই দেখলাম ভয়ে একেবারে থতমত হয়ে আছে। আপনি শুনবেন তার কথা? সন্তোষ লক্ষ্য করল লোকটির চোখে মুখে অদ্ভুত আনন্দ, যেন সে নিজের পরিচিত কারো কথা শুনছে। হ্যাঁ, আমার শুনতে কোনো আপত্তি নেই, আমার একটু জানতে ইচ্ছাও করছে বই কি। বেশ, তবে শুনুন। অনেকদিন আগে এই গ্রামে কৃণি চরণ নামক এক তান্ত্রিক থাকতেন। তিনি তন্ত্র সাধনের বেশ পারদর্শীও ছিলেন। ভূত প্রেতের আড্ডার স্থল ছিল তার বাসভূমি। ওখানে বসেই তিনি তার তন্ত্রমন্ত্র কাজ করতেন। এমনটা শোনা যায় তিনি সকলকে তন্ত্রবিদ্যার জ্ঞান শেখাতেন না। দিলীপ নামের একটি ছেলে ঠিক করল সে এই কিরণীচরণের কাছ থেকে তন্ত্র সাধনা শিখবেন। সে তন্ত্র সাধনা শেখার জন্য প্রায় কিরণীচরণের কাছে যেতেন, কিন্তু কিরণীচরণ তাকে তন্ত্রবিদ্যা শেখাতে রাজি হলেন না। দিলীপ ছেলেটি ছিল খুব জেদি। সে একবার কোনো কিছু শিখবে এমন মনস্থির করে ফেললে সে সেটা শিখবে। তার তন্ত্র সাধনা শিখতে পারাটাই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। একদিন যখন কিরণীচরণ মরার উপর বসে সব সাধনা করছিলেন, সেই সময় দিলীপ লুকিয়ে সেই ব্যাপারটা দেখতে থাকেন। হঠাৎ দিলীপ দেখতে পায় কিরণীচরণ এক পিশাচকে আহ্বান করে সব দেহের মধ্যে প্রবেশ করালেন। তারপর মৃতদেহটি হঠাৎ তার সামনে উঠে দাঁড়ালো। এরপর কিরণীচরণ তাকে নির্দেশ দিলেন কিছু কাজ করার জন্য। দেহটি চলে গেল, আবার চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। কিছুক্ষণ পর দিলীপ লক্ষ্য করল মৃতদেহটি আবার ফিরে এসেছে এবং সেখানে শুয়ে পড়ে। সমগ্র বিষয়টার মন্ত্র বলেই ধারা করা, কিন্তু তিনি কি মন্ত্র উচ্চারণ করলেন সেটি শোনা দিলীপের পক্ষে আর সম্ভব হল না। দিলীপের পায়ের শব্দ শুনতে পেয়ে কিরণীচরণ ধ্যান ভঙ্গ হয়ে গেল। কিরণীচরণ অনুমতি ব্যতীত তার জ্ঞান স্থলে সকলেই প্রবেশ নিষিদ্ধ ছিল। সেখানে দিলীপ এরকমভাবে লুকিয়ে লুকিয়ে তার তন্ত্রবিদ্যা দেখছিল। এটা দেখে চিরণীকরণ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেলেন। সেদিন দিলীপকে তিনি অভিশাপ দিতে পারতেন, কিন্তু ক্ষমা করে দিলেন। দিলীপ প্রাণ বাঁচিয়ে কোনোরকমভাবে ফিরে গেল। কিরণীচরণের দিলীপকে ছেড়ে দেবার পেছনে একটা বিরাট কারণ ছিল। কিরণীচরণ জানতেন দিলীপ পিশাচকে দেহের মধ্যে প্রবেশ করানোর মন্ত্র জানলেও পিশাচকে দেহ থেকে মুক্ত করার মন্ত্রটি জানতে পারেনি। এটি অধরাই থেকে গেছে। ফলে দিলীপের শিক্ষা সম্পূর্ণ হয়নি, তাই সে কোনোদিন তন্ত্রবিদ্যা শিখে উঠতে পারবে না। দিলীপ হার মানল না। সে যতটুকু শিখেছে সেই দিয়ে সে মহান তান্ত্রিক হয়ে উঠতে পারবে, এমনটাই ছিল তার ধারণা। একদিন সে তন্ত্র সাধনা করবে মনে করে ধানসিঁড়ি শ্মশানঘাটের উপস্থিত হল। ধানসিঁড়ি শ্মশানঘাটে বসেই সাধনার মন দিল দিলীপ। সে পিশাচকে ডাকার মন্ত্র পড়তে শুরু করল। এক নাগারে মন্ত্রটি 1000 বার পাঠ করার পর সে পিশাচকে দেখতে পেল। পিশাচকে চোখের সামনে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। পিশাচের ভয়ঙ্কর চেহারার দিকে তাকিয়ে তার বুক শুকিয়ে গেল। কিন্তু তবুও সে পিশাচকে আদেশ দিল তার জন্য মরাদেহ তুলে আনতে। পিশাচের আগমনের পর তাকে দিয়ে নিজের কোনো কাজ সিদ্ধি করাতে হয়। এরপর আবার তাকে তন্ত্র বলে মুক্তি দিতে হয়। পিশাচের মরদেহ সংগ্রহ করে আনল। দিলীপের আনন্দের সীমা রইল না। সে ভাবল তার তন্ত্র সাধনা সম্পূর্ণ হয়েছে। এবার পিশাচ তার কাছে অনুমতি চাইল, কিন্তু পিশাচের মুক্ত করার মন্ত্রটি পড়ার সময় অর্ধেক পড়ে বাকিটা ভুলে গেল দিলীপ। আর ঠিক সেই সময় সর্বনাশ ঘটে গেল। পিশাচকে ডাকার পরেও তাকে যদি কোনো তান্ত্রিক মুক্ত করতে না পারে, তাহলে পিশাচ সেই তান্ত্রিকের শরীরে প্রবেশ করবে আর তাকে মেরে তার দেহে ধারণ করে নেয়। দিলীপের সাথেও ঠিক তাই হয়েছিল। পিশাচকে সে মুক্ত করতে পারেনি, আর পিশাচ তার শরীরে প্রবেশ করায় তার সেই মুহূর্তে মেরে ফেলে এবং তার দেহে ধারণ করে। পিশাচকে কোনো না কোনো দেহ আশ্রয় করে বাঁচতে হয়, তাই দিলীপের দেহে সে প্রবেশ করে যায়।
তারপর থেকে দিলীপের আত্মায় পিশাচ হয়ে ঘুরে বেড়াচ্ছে এই গ্রামে, এমনটাই সকলে বলে। লোকটির কথা শেষ হওয়ার মাত্রই সন্তোষের হঠাৎ করে প্রচণ্ড কাশি শুরু হয়। সেই কাশি কিছুতেই থামতে চায় না। লোকটি বলল, আপনার জলের প্রয়োজন, দাঁড়ান আমি জল নিয়ে আসছি আপনার জন্য। লোকটি জল আনতে গিয়ে দেখল কলসিতে এক ফোঁটা জল আর অবশিষ্ট নেই। তখন সে সন্তোষকে বলল, দাদা আপনি একটু বসুন, আমি এই যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না। সামনে একটা পাত কুয়া আছে, সেখানে খাবার জল থাকে, আমি কুয়া থেকে জল তুলে এনে আসছি, অপেক্ষা করুন আমার জন্য, আর আমি না ফেরা পর্যন্ত বাইরে বেরোবেন না। লোকটির কথায় ঘাড় না আলো সন্তোষ। লোকটি ঘরের বাইরে গেল জল আনতে। বেশ কিছুক্ষণ সময় কেটে গেল, লোকটির কোনো খোঁজ খবর নেই। এমন সময় কেমন একটা অদ্ভুত আওয়াজ কানে এলো, মনে হলো যেন একটা কিছু এগিয়ে আসছে। চাঁদের আলোয় যেটুকু চোখে পড়ে সন্তোষ তাতে সে দেখল প্রকাণ্ড লম্বা দুই পায়ে কেউ এগিয়ে আসে কুটিরের দিকে। তার হাত মুখ কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। তারপর কুটিরের দরজা খোলার শব্দ। ভয়েতে সন্তোষের গায়ের কাঁটা দাঁড়িয়ে উঠল। সে দেখল কুটিরে প্রবেশ করল সেই অজ্ঞাত পরিচয় লোকটি। সন্তোষ অবাক হয়ে গেল। এতক্ষণ সে যাকে দেখছিল এই ব্যক্তি কি সেই? লোকটা বলল, আপনি ভয় পেলেন নাকি? কিছু দেখেছেন বুঝি? সন্তোষ ভয়েতে কোনো উত্তর দিতে পারল না। সে বলল, না না, তেমন কিছু না, আমাকে একটু জল দিন। লোকটা একটা পাত্র নিয়ে এসে জল দিল তাকে। জলটা খাবার সময় জলের মধ্যে সন্তোষ লক্ষ্য করল কারোর প্রতিচ্ছবি, ভয়ঙ্কর দেখতে একটা মুখ, লম্বা হয়ে উঠে গেছে, একেবারে আকাশ স্পর্শ করছে, অথচ সামনের লোকটাই দাঁড়িয়ে রয়েছে। দুটো লোকের উপস্থিতি সম্ভব নয়। তাহলে কি এই লোকটা সেই পিশাচ? ভয়ে সন্তোষের হাত পা ঠান্ডা হয়ে গেল। কোনোরকম জলটা খেয়ে পাত্রটা লোকটার হাতে দেবার সময় তার পায়ের দিকে সন্তোষের চোখ পড়ল। সন্তোষ দেখল লোকটার পায়ে পাতাগুলো উল্টা। এবার আর তার বুঝতে বাকি রইল না এ সেই পিশাচ, সেই জন্য সে এত কিছু জানে। কিন্তু এখন এখান থেকে পালাতে না পারলে সে মৃত্যু অবধারিত। লোকটি আর কিছু না বলে নিজের সরঞ্জামগুলো সঙ্গে নিয়ে দৌড়তে শুরু করল। স্পষ্ট শুনতে পেল কেউ এগিয়ে আসে তার দিকে, পিছনে পড়েছে সে। অট্টহাসির শব্দ। কিছুটা দূরে আসার পরেই সন্তোষের চোখে পড়ল কিছু একটা জল জল দাও দাও করে উঠছে। আরও কাছে আসতেই সে দেখল সেই এক শ্মশানঘাটের মধ্যে দাঁড়িয়ে আছে আর চারদিকে সব দাহ করা হচ্ছে। সেই কুটিরটিও আর চোখে পড়ছে না। চারদিকে ফাঁকা আর ভয়ঙ্কর সমস্ত আওয়াজ আসে। কে যেন লম্বা লম্বা পা ফেলে এগিয়ে আসছে তার দিকে। কোন দিকে আর না তাকিয়ে রুদ্ধশ্বাসে দৌড়তে শুরু করলো সে। দৌড়তে দৌড়তে সন্তোষের মনে পড়ল হারান মাঝির কথা। হারান মাঝি যা বলছিল তা সবই সত্যি। এই সেই ধানসিঁড়ির শ্মশান ঘাট, আর এই সেই পিশাচ যার নাগাল থেকে কোনো রকম প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসতে পেরেছে সে। অন্ধকারের মধ্য দিয়ে দৌড়তে দৌড়তে এসে হঠাৎ একটা জায়গায় পা আটকে হুমড়ি খেয়ে পড়ে যায় সন্তোষ। মাথায় খুব জোরে চোট লাগে তার। তারপরও আর কিছু মনে নেই। অচেতন হওয়ার পরে সে সকালে জ্ঞান ফিরে সে দেখে কিছু গ্রামবাসী তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। নদীর ঘাটের কাদামাটি সারা গায়ে লেগে তার উঠে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নেই। সবাই মিলে ওকে ধরে ধরে নিয়ে যায় একটা বাড়িতে। সেখানে একটা বিছানায় শুয়ে দেয় সন্তোষকে। সন্তোষের মুখ থেকে কোনো কথা বেরোয় না। ওরা সন্তোষের কাছে ওর পরিচয় জানতে চাইলে সে জানায়, আমার নাম দিলীপ, আমি গায়ের ওই প্রান্তে থাকি, পেশায় একজন তান্ত্রিক। কথাটি বলা শেষ করেই অদ্ভুতভাবে লোকগুলোর দিকে তাকিয়ে হাসতে থাকে। ঘটনাটুকু এতটুকুই ছিল। এরপরে আর সন্তোষের কোনো কথা জানতে পারা যায়নি।